18 কাঠা সিম লাগাইছি, 18 কাঠায় আল্লাহর রহমতে এই পর্যন্ত 30,000 টাকার উপরে বিক্রি গেছে। আর এখন পুরো ধরন হাইব্রিড সিম খুব উন্নত জাত, আর এ জাত লাগাবে, আর জাত লাগাইলে 45 দিন পরে গাছের ফল ফুল চলে আসবে। এটা লাগানি আপনার আছে শ্রাবণ মাসে লাগানো, 15,000 টাকা খরচ হয়েছে, 1030-এ বিক্রি হয়েছে, 1.5 লাখের উপরে বিক্রি হবে আশা করি।
শার্শা উপজেলায় বর্তমানে গ্রীষ্মকালীন সিম, গ্রীষ্মকালীন টমেটো সহ বিভিন্ন উচ্চ মূল্যের ফসল মাঠ পর্যায়ে রয়েছে। আমাদের যশোর অঞ্চলের টেকসই কৃষি সম্প্রসারণ প্রকল্পের আওতায় আমরা গ্রীষ্মকালীন সিমের তিনটি প্রদর্শনী বাস্তবায়ন করেছি এবং সেখান থেকে বর্তমানে বাজারে সিম উঠতে শুরু করেছে এবং অসময়ে সিম হয়, সিমের বাজার মূল্য বেশি। আমরা উপজেলা কৃষি অফিস থেকে সবসময় এই সকল উচ্চ মূল্য ফসল, আগাম ফসল উৎপাদনে কৃষকদের আমরা উৎসাহিত করছি এবং নতুন করে কৃষক এ সকল ফসল উৎপাদনে উৎসাহিত করছি।